কী রে, টি শার্টটা কত নিল? হ্যাঁ, 1500 টাকা? পুরো 1000 টাকা জিনিসটা তোর কাছে পুরো 1500 টাকা নিয়ে নিয়েছে, 500 টাকা বেশি নিয়ে নিয়েছে রে। তুই ঠকে গেছিস, পুরো ঠকে গেছিস। জিন্সের প্যান্টটা কত নিল? হ্যাঁ, 3000 টাকা? পুরো 1000 টাকা বেশি নিয়ে নিয়েছে। তুই আমার সঙ্গে যাবি, তোকে আমি 2000 টাকায় দেবো জিন্সের প্যান্ট। সেম, একদম সেম, শুধু একটু ছেঁড়া থাকবে। আর কি কিনেছিস? জুতো? কি জুতো কিনেছিস? দেখি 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 দেখি। এই জুতোটা কত নিয়েছে? 2000 টাকা। তোর কাছে পুরো 3000 টাকা বেশি নিয়ে নিয়েছে। আমার সঙ্গে যাবি, তোকে একটা দোকানে নিয়ে যাব, সেখানে তোকে জুতোও দেবে, আবার 1000 টাকাও দেবে।